আর উত্তরটা তো আগে ভিডিওটি দেখেন হয়তো আপনি ভিডিওটি দেখেছেন কিন্তু ঘটনাটার পরের অবস্থাটা কি হয়েছিল সেটা হয়তো আপনারা দেখেন নাই কিন্তু আজকে এই ভিডিওতে আমি ঘটনাটির পরের ঘটনাটি দেখাবো আগে ভিডিওটি দেখুন তারপরে আপনার মতামত কমেন্টে জানাবেন আপনাদের মতে 12 রকম মত কেন

দুজন বললে আমার হবে না পিছনে আরামদেশি না পড়ে আচ্ছা তারপরে একজন পড়বে আরন্দেজে পড়া যাবে না একজন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচ জনের তিনজন একমত দুজন একমত আমরা এখানে এখানে বিষয়টা হলো আলম হয় না আমাদের উত্তর দিক আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি

ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য